আপনি কি কখনো ভেবেছেন ভবিষ্যতের গাড়িগুলো দেখতে কেমন হতে পারে? আচ্ছা, আমরা এই ভিডিওতে আপনাদের সঙ্গে কিছু ধারণা শেয়ার করতে যাচ্ছি। অটোমোটিভ ডিজাইনের জগৎ ক্রমাগত পরিবর্তিত হচ্ছে আর সবসময়ই নতুন নতুন প্রযুক্তি তৈরি হচ্ছে। আমরা আর অপেক্ষা করতে পারছি না এগুলো আপনাদের সঙ্গে ভাগ করে নিতে। স্মার্ট সেলফ ড্রাইভিং পড থেকে শুরু করে শক্তপোক্ত অফরোডার, ভবিষ্যতের গাড়ির সম্ভাবনা এক কথায় অসীম। তাহলে বসে পড়ুন, আরাম করুন আর প্রস্তুত হন কিছু উত্তেজনাপূর্ণ কনসেপ্ট কার এক্সপ্লোর করার জন্য, যা সাম্প্রতিক বছরগুলোতে উন্মোচিত হয়েছে। আপনি সরাসরি দেখতে পাবেন কিভাবে অটোমোটিভ ডিজাইনাররা উদ্ভাবন ও সৃজনশীলতার সীমা ছাড়িয়ে যাচ্ছেন। চলুন তাহলে ঝাঁপিয়ে দিই আর দেখি ভবিষ্যৎ আমাদের জন্য কি নিয়ে আসছে। সম্প্রতি বেশ কিছু কনসেপ্ট কার প্রকাশিত হয়েছে, যার মধ্যে রয়েছে Sony A9 Concept, Sony Vision S, Apple Car Project, Mercedes Benz AVTR Concept এবং BMW i Vision D। এসব আমরা একে একে আলোচনা করব। Sony তাদের নতুন কনসেপ্ট কার CES 2023-এ লাস ভেগাসে প্রদর্শন করে। কোম্পানিটি বাজারে প্রবেশের ব্যাপারে সিরিয়াস, কারণ তারা একসঙ্গে দুটি কনসেপ্ট উন্মোচন করেছে। প্রথমটি হল Sony A9 Concept. এটি দেখতে হন্ডা ই এর বড় সংস্করণের মতো, যার ভেতরে ও বাইরে অনেকগুলো স্ক্রিন রয়েছে। দ্বিতীয় কনসেপ্টের নাম Sony Vision S, যা মূলত দেখায় কিভাবে সোনির প্রযুক্তি বাস্তব প্রোডাকশন কারে ব্যবহার করা যেতে পারে। ভিশন এস হল একটি সাদা চার দরজার সেডান, যা সত্যি ভবিষ্যতের গাড়ির মতো দেখতে। এটিতে কোনো স্টিয়ারিং হুইল বা পেডাল নেই, আর ইন্টেরিয়ার ডিজাইন করা হয়েছে সর্বোচ্চ জায়গা ও আরাম দেওয়ার জন্য। Sony জানায়, এই গাড়ি উন্নত সেন্সার ও কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে নিজে থেকেই চালাতে সক্ষম। এছাড়া ইনফোটেনমেন্ট ও অন্যান্য ফিচারের জন্য অনেক স্ক্রিনও রয়েছে। Apple বহু বছর ধরে তাদের নিজস্ব গাড়ি নিয়ে কাজ করছে বলে গুঞ্জন রয়েছে, আর হয়তো আমরা অবশেষে দেখতে যাচ্ছি তারা কি বানিয়েছে। প্রতিবেদন অনুযায়ী Apple ক্যালিফোর্নিয়ায় একটি প্রোটোটাইপ গাড়ি পরীক্ষা করছে। বলা হচ্ছে, গাড়িটির আলাদা ধরনের ডিজাইন থাকবে, বড় ইনফোটেনমেন্ট স্ক্রিন ও স্বয়ংক্রিয় ড্রাইভিং প্রযুক্তির উপর জোর দেওয়া হবে। Mercedes Benz AVTR Concept CES 2022-এ লাস ভেগাসে উন্মোচন করে। এটি একটি ফিউচারিস্টিক এসইউভি, যা কোম্পানির সর্বশেষ প্রযুক্তি প্রদর্শন করে, যেমন স্বয়ংক্রিয় ড্রাইভিং, কানেক্টিভিটি ও বৈদ্যুতিক ইঞ্জিন। এর ডিজাইন বক্সের মতো, তীক্ষ্ণ কোণ ও প্রচুর ক্রোম ট্রিম সহ। ভেতরটাও সমানভাবে ভবিষ্যৎমুখী, ইনফোটেনমেন্টের জন্য বিশাল টাচস্ক্রিন ডিসপ্লে ও উইন্ডশিল্ডের তথ্য প্রদর্শনের জন্য হেড আপ ডিসপ্লে। Mercedes Benz জানায়, এই গাড়ি উন্নত সেন্সর ও কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে নিজে থেকেই চালাতে সক্ষম, আর ভেতরের ডিজাইন সর্বোচ্চ আরামের মতো। অন্যদিকে BMW কয়েক বছর ধরে তাদের আইভিশন কনসেপ্ট কার প্রদর্শন করে আসছে। সর্বশেষটি হল BMW i Vision D, যা CES 2022-এ লাস ভেগাসে উন্মোচিত হয়। এটি একটি স্মার্ট কুপে, যার ভেতরে বিশাল কার্ভ ডিসপ্লে রয়েছে ইনফোটেনমেন্টের জন্য এবং উইন্ডশিল্ডে তথ্য প্রদর্শনের জন্য হেড আপ ডিসপ্লে। BMW জানায়, এই কনসেপ্টে তাদের সর্বশেষ প্রযুক্তি দেখানো হয়েছে, যার মধ্যে রয়েছে মিক্সড রিয়ালিটি স্লাইডার, যা চালককে গাড়ির স্ক্রিনে প্রদর্শিত ডিজিটাল তথ্যের পরিমাণ নিয়ন্ত্রণ করতে দেয়।
এখন প্রশ্ন হল, এই কনসেপ্ট কারগুলোর দাম কত হতে পারে? দুঃখজনকভাবে এখনও সঠিক কোনো তথ্য নেই, তবে একই ধরনের গাড়ির বর্তমান দামের উপর ভিত্তি করে আমরা কিছু অনুমান করতে পারি। Sony A9 Concept বেশ ব্যয়বহুল হতে পারে, কারণ এতে সর্বাধুনিক প্রযুক্তি রয়েছে। অনুমান করা হচ্ছে এর দাম $1 লাখ বা তারও বেশি হতে পারে। Sony Vision S তুলনামূলকভাবে মাঝারি দামের হতে পারে, কারণ এটি ভর উৎপাদনযোগ্য গাড়ির সম্ভাবনা দেখায়। এর দাম 40,000 থেকে $60,000 মধ্যে হতে পারে। অন্যান্য কনসেপ্টগুলোর দাম অনুমান করা কঠিন, তবে সেগুলো ব্যয়বহুল হবে বলেই ধারণা করা যায়। উদাহরণস্বরূপ, Mercedes Benz EQS, যা EQS কনসেপ্টের প্রোডাকশন সংস্করণ, শুরু হয় প্রায় $1 লাখ থেকে, তাই BMW i Vision D এর দামও কাছাকাছি হতে পারে। কেন এই গাড়িগুলো কেনা যেতে পারে? এর সুবিধাগুলো কি? প্রথমত, এগুলোতে রয়েছে সর্বাধুনিক প্রযুক্তি, স্বয়ংক্রিয় ড্রাইভিং, উন্নত কানেক্টিভিটি ও বৈদ্যুতিক ইঞ্জিন। এসব প্রযুক্তি ড্রাইভিংকে নিরাপদ, আরামদায়ক ও কার্যকর করতে পারে। সেলফ ড্রাইভিং কার দুর্ঘটনা কমাতে পারে এবং প্রতিবন্ধীদের জন্য গাড়ি চালানো সহজ করতে পারে। অ্যাডভান্স কানেক্টিভিটি চালককে রিয়েল টাইম ট্রাফিক, আবহাওয়া এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারে। ইলেকট্রিক পাওয়ার ট্রেন দূষণ কমাতে এবং জ্বালানি সাশ্রয় করতে পারে। এছাড়া এই কনসেপ্ট কারগুলো ভবিষ্যতের ডিজাইন কেমন হবে তা দেখায়। যারা গাড়িপ্রেমী, তাদের জন্য এটি বিশেষ আকর্ষণীয়। এগুলো ভিন্নধর্মী ড্রাইভিং অভিজ্ঞতাও দেয়, যেমন বিশাল সানরুফ, অগমেন্টেড রিয়ালিটি ডিসপ্লে ও বিলাসবহুল ইন্টেরিয়ার। উদাহরণস্বরূপ, Mercedes Benz AVTR কনসেপ্টে ড্যাশবোর্ড জুড়ে বিশাল স্ক্রিন রয়েছে, যা যাত্রীদের জন্য ইমার্সিভ এক্সপিরিয়েন্স তৈরি করে। BMW i Vision কনসেপ্টও তাদের মিক্সড রিয়ালিটি ডিসপ্লে দিয়ে ভার্চুয়াল ও বাস্তব জগৎকে একসাথে মেশায়। তবে মনে রাখতে হবে, এই কনসেপ্ট কারগুলো এখনও মূলত কনসেপ্ট পর্যায়ে, এখনও কেনা সম্ভব নয়। প্রোডাকশন সংস্করণ কেমন হবে বা কবে আসবে তাও স্পষ্ট নয়, আর দামও অনেকের জন্য বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। তবে যদি আপনি নতুন গাড়ি কেনার পরিকল্পনা করেন এবং সর্বোচ্চ প্রযুক্তি হাতে পেতে চান, তাহলে হয়তো এই কনসেপ্ট কারগুলোর বাজারে আসার অপেক্ষা করা যেতে পারে। সর্বোপরি এই কনসেপ্ট কারগুলো ভবিষ্যতের গাড়ির ডিজাইন ও প্রযুক্তির দিশা দেখায়। এগুলো আমাদের এমন এক জগতের ঝলক দেখায়, যেখানে গাড়ি আগের চেয়ে অনেক বেশি স্মার্ট, কানেক্টেড ও কার্যকর হবে। যদিও এখনই পাওয়া যাচ্ছে না, তবে আমরা খুব শীঘ্রই এসব প্রযুক্তি ও ডিজাইন প্রোডাকশন গাড়িতে দেখতে পাব। তাহলে বলুন তো, কোন কনসেপ্ট কারটি আপনাকে সবচেয়ে বেশি উত্তেজিত করেছে? কমেন্টে জানান এবং এই ধরনের আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ।
Latest technology, then it might be worth waiting for one of these concept cars. Overall, these concept cars. Which concept car excites you the疽 the most? enough? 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 Let us know  Let us know in inquick.